আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাঙ্ক ও এক্সচেঞ্জার থেকে আজকে সৌদি রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন দর্শক মাসের মাঝামাঝি কিন্তু টাকার রেট অনেক পরিমাণে বাড়তি রয়েছে বিশেষ করে সৌদি আরবের রিয়ালের রেট আজকে যদি আপনারা তাওহিল আল রাজির মাধ্যমে বাংলাদেশের টাকা পাঠান বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন মোবাইল পে দশক মোবাইল পের মাধ্যমে বত্রিশ টাকা বিশ করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা পনেরো পয়সা করে রেট পাবেন ইউআরপে দশক ইউআরপের মাধ্যমে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা বাইশ পয়সা করে রেট পাবেন বিনিয়ালা দশক বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে রেট পাবেন ব্রাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এনজাস থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক আলিনিমাপের মাধ্যমে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন এসএনবি কুইক পে কুইক কুইকের মাধ্যমে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক টেলিমানি দর্শক টেলিমানি থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এস টিসি পি এর মাধ্যমে বত্রিশ টাকা চোদ্দো পয়সা করে রেট পাবেন ব্যাঙ্ক টু ব্যাঙ্ক এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন এবং নিউ থেকে বত্রিশ টাকা উনচল্লিশ করে রেট পাবেন এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা চল্লিশ করে রেট সো দর্শক এরকম নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে ধন্যবাদ দর্শক